নমস্কার। আজকে আমরা এমন একজনের কথা বলবো, উনিশ শতকের একজন চিন্তাবিদ, যার দর্শন আজও আমাদের অবাক করে দেয়, আজও পথ দেখায়। চলুন, আজ আমরা স্বামী বিবেকানন্দের চোখে একজন শক্তিশালী মানুষের রূপরেখাটা বোঝার চেষ্টা করি। আলোচনার শুরুতেই একটা প্রশ্ন, কখনো কি মনে হয়েছে যে আমাদের ভেতরের যে শক্তি, সেটা নতুন করে বানানোর কিছু নেই? আছে তো সবই, শুধু সেটার উপর থেকে পর্দাটা সরাতে হবে। কি হবে যদি বিষয়টা সত্যি এমনই হয়? এই ভাবনাটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক। তো আজকে আমরা কি কি নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা জানব সেই অসাধারণ ধারণাটা নিয়ে যে পূর্ণতা আসলে আমাদের ভেতরেই আছে। তারপর দেখব মানুষ গড়ার শিক্ষা জিনিসটা ঠিক কী, কিভাবে চরিত্র গঠন করতে হয়, আর সবকিছুর মূলে থাকা আত্মবিশ্বাসের গুরুত্ব কতখানি। শেষে থাকবে একটা জরুরি প্রশ্ন যা আমাদের ভাবাবে। তাহলে চলুন একেবারে মূল জায়গায় যাওয়া যাক। আমাদের প্রথম বিষয়টাই হল স্বামী বিবেকানন্দের পুরো দর্শনের ভিত্তি, আর সেটা হল পূর্ণতা বা পারফেকশন। এটা বাইরে থেকে অর্জন করার কিছু নয়, এটা ইতিমধ্যেই আমাদের সবার মধ্যে আছে, শুধু তাকে প্রকাশ করতে হবে। উনিশ শতকের ভারতে যে কজন মনীষীর জন্ম, স্বামী বিবেকানন্দ তাদের মধ্যে একজন উজ্জ্বল নক্ষত্র। কলকাতাতেই তার জন্ম, নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি প্রাচ্যের বেদান্ত দর্শনকে পাশ্চাত্যের কাছে এক নতুন রূপে পৌঁছে দিয়েছিলেন। আর আশ্চর্যের বিষয় হল, তার সেই শিক্ষা আজও একইভাবে প্রাসঙ্গিক। এই যে একটা লাইন, এটাই কিন্তু তার পুরো শিক্ষা দর্শনের একেবারে মূল কথা। ভাবুন একবার, তিনি বলছেন জ্ঞান বাইরে থেকে আসে না, আমাদের ভেতরেই সেটা ঘুমিয়ে থাকে। শিক্ষার কাজ হল শুধু সেই ঘুম ভাঙিয়ে দেওয়া, সেই আবরণটা সরিয়ে দেওয়া। দারুণ না ব্যাপারটা? বেশ, তাহলে পূর্ণতার প্রকাশ তো বুঝলাম, কিন্তু বাস্তবে এর চেহারাটা কেমন? এখান থেকেই আসছে আমাদের পরের বিষয়টা। স্বামী বিবেকানন্দের শিক্ষার আসল লক্ষ্যটা কী ছিল? তিনি কি তৈরি করতে চেয়েছিলেন? তার কাছে শিক্ষা মানে শুধু বইয়ের পাতা উল্টানো বা পরীক্ষায় নম্বর পাওয়া ছিল না, একদমই না। তিনি এমন এক শিক্ষার কথা ভাবতেন যা একজন মানুষকে তার সবটা দিয়ে গড়ে তুলবে, শারীরিকভাবে, মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে। এটাই ছিল তার মানুষ গড়ার শিক্ষার আসল কনসেপ্ট। আর এই ব্যাপারটা তিনি নিজের ভাষাতেই এত সুন্দর করে বলে গেছেন, দেখুন কথাগুলো কত পরিষ্কার। এমন শিক্ষা চাই যা শুধু জ্ঞান দেবে না, চরিত্রও গড়বে, মনের জোর বাড়াবে, বুদ্ধিকে ধারালো করবে, আর সবথেকে বড় কথা, নিজের পায়ে দাঁড়াতে শেখাবে। তাহলে কেমন হবে সেই সম্পূর্ণ মানুষ? দেখুন, এখানে কয়েকটা দারুণ পয়েন্ট আছে। সেই মানুষ নৈতিকভাবে সৎ হবে, বুদ্ধিতে হবে তীক্ষ্ণ, শরীরে থাকবে শক্তি, নিজের জীবিকা অর্জনে সক্ষম হবে, সমাজের প্রতি দায়িত্বশীল হবে এবং আধ্যাত্মিকভাবেও উন্নত হবে। মানে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ডেভেলপমেন্ট। লক্ষ্য তো জানা গেল, কিন্তু পথটা কি? কিভাবে পৌঁছানো যাবে সেখানে? চলুন এবার সেই পদ্ধতিটা নিয়েই কথা বলা যাক। কিভাবে এই পূর্ণতাকে প্রকাশ করা যায়, কিভাবে চরিত্র গঠন করা যায়। বিবেকানন্দের কাছে কিন্তু জ্ঞান, টাকা পয়সা এগুলোর থেকেও অনেক উপরে ছিল চরিত্র।
তিনি বিশ্বাস করতেন একটা দেশের বা একটা সমাজের আসল শক্তি হল তার মানুষের চরিত্র। তাই শিক্ষা ব্যবস্থার প্রধান কাজই হল ভালো চরিত্র তৈরি করা। আর দেখুন, চরিত্র গড়ার কি সহজ কিন্তু গভীর একটা ফর্মুলা তিনি দিয়ে গেছেন। ব্যাপারটা শুরু হয় কিন্তু খুব ছোট্ট একটা জায়গা থেকে, একটা চিন্তা বা থট থেকে। সেই চিন্তা থেকেই জন্ম নেয় কাজ। বারবার একই কাজ করতে করতে সেটা অভ্যাসে পরিণত হয়, আর সেই অভ্যাসই ধীরে ধীরে আমাদের চরিত্র গড়ে তোলে। তার মানে আমাদের ভাগ্য কিন্তু আমাদের হাতে। শক্তি আর দুর্বলতা, এই দুটো জিনিসকে তিনি কিভাবে দেখতেন সেটা একবার দেখুন। তার কাছে ভালো মন্দ, পাপ পুণ্য সবকিছুর মাপকাঠি ছিল একটাই: যা কিছু আমাদের শক্তি দেয়, মনে জোর দেয়, সেটাই ভালো, সেটাই জীবন। আর যা কিছু দুর্বল করে দেয় সেটাই পাপ, সেটাই মৃত্যু। পছন্দটা আমাদেরই। আমরা লক্ষ্য জানলাম, পদ্ধতিও জানলাম, কিন্তু এই সব কিছুর নিচে যেটার উপর পুরো ইমারতটা দাঁড়িয়ে আছে সেটা কি? এবার আমরা সেই একেবারে গোড়ার কথায় আসছি, তার দর্শনের ভিত্তি, আর সেটা হল আত্মবিশ্বাস। এই কথাটা একবার ভাবুন তো, কি অসম্ভব শক্তিশালী একটা কথা। তিনি আস্তিক নাস্তিকের সংজ্ঞাটাই যেন পাল্টে দিলেন। তার কাছে সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অবিশ্বাস হল নিজেকে বিশ্বাস না করা। আত্মবিশ্বাসী ছিল তার কাছে আসল ধর্ম। মানে আমাদের যত ভয়, যত বাধা, সবই নাকি আমাদের মনের কল্পনা। যখনই আমরা মন থেকে বিশ্বাস করতে শুরু করি যে আমি পারব, তখনই ভেতরের সেই অসীম শক্তিটা, সেই দেবত্বটা জেগে ওঠে। তখন আর কোনো কিছুই অসম্ভব থাকে না। আর তাই তিনি বারবার ডাক দিয়েছেন ভয়কে জয় করার জন্য, কুসংস্কার ঝেড়ে ফেলার জন্য, আর যা সত্যি তাকে সাহসের সাথে গ্রহণ করার জন্য। এটা শুধু একটা উক্তি নয়, এটা একটা মন্ত্র। এতক্ষণ আমরা অনেকগুলো বড় বড় ধারণা নিয়ে কথা বললাম। চলুন এবার সবগুলোকে এক জায়গায় এনে দেখি আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলোর মানে কি দাঁড়ায়। পুরো আলোচনার সারমর্ম যদি একটা লাইনে বলতে হয়, তাহলে সেটা হলো এই: শিক্ষা মানে খালি মাথায় তথ্য ভরা নয়। শিক্ষা হলো আমাদের ভেতরে যে গুপ্তধনটা লুকোনো আছে সেটাকে খুঁজে বের করা। আমাদের কাজ শুধু সেই ভেতরের শক্তিটাকে জাগিয়ে তোলা। আর শেষ করব তার সেই অমর আহ্বান দিয়ে, যা আজও আমাদের চলার পথে শক্তি যোগায়। এই যাত্রাটা কিন্তু থামার নয়। নিজের ভেতরের পূর্ণতাকে প্রকাশ করার এই পথ চলা চলতেই থাকবে, যতক্ষণ না আমরা লক্ষ্যে পৌঁছাই। তাহলে প্রশ্নটা এখানেই। বিবেকানন্দ তো পথ দেখিয়ে গেছেন, তিনি বলেছেন সব শক্তি আমাদের ভেতরেই আছে। এখন ভাবার বিষয় হল, সেই অপরিসীম শক্তি দিয়ে মানুষ কি করবে? এই প্রশ্নটা রইল, ভাবুন।